জেলাবাসী, সেটা AIIMS। কারণ আপনারও দাবি নিশ্চয়ই, আপনিও এর আগেও অনেকবার সরব হয়েছিলেন AIIMS নিয়ে, AIIMS চলে গেল, এখানে হলো না। তো এটা কতটা আপনাকে নাড়া দেয় যে AIIMSটা এখানে দরকার?
না, AIIMSটা দরকার উত্তরবঙ্গে। AIIMS
এটা কি করতে পারতো না কেন্দ্র সরকার?
না, কেন্দ্র সরকার করতে পারতো, কিন্তু করেননি ওনারা। হ্যাঁ, তো যাই হোক, আমাদের এটাই আছে। আজকে AIIMSের জন্য রায়গঞ্জ হচ্ছে আইডিওলজিক্যাল খুব ভালো জায়গা, কেননা আজকে রায়গঞ্জ হচ্ছে centre of the West Bengal. এখান থেকে 350 কিলোমিটার কুচবিহার রয়েছে, তো 400 কিলোমিটার ভাবেন কলকাতা রয়েছে। তো আজকে যদি রায়গঞ্জে যদি হয়, তাহলে রায়গঞ্জ সংলগ্ন বিহার রয়েছে, মানে গেট অফ ইন্ডিয়া যাকে বলি, নর্থ ইস্টে শিলিগুড়ি ইয়ে রয়েছে, তো এখানকার সব থেকে বেশি লোক উপকৃত হবে।
একদম একদম।
তো আজকে যদি AIIMS যদি স্যাংশন হয়, আমরা মুখ্যমন্ত্রীর কাছে দরবার করে রায়গঞ্জে জায়গা আমরা প্রদান করব, যদি আজ সেন্ট্রাল গভর্নমেন্ট যদি মানে AIIMS sanction করে।
আচ্ছা, একদম।
আমরা তো চাই যে বড় মেডিকেল কলেজ হোক, AIIMS এর পরিকাঠামো হসপিটাল হোক, তাতে সাধারণ লোক হ্যাঁ যাতে উপকৃত হোক, এটাই তো আমাদের চাহিদা।